আপনাকে এসে শুধু বলবে আমাকে একটা ভোট দিয়ে। দেখেন, ভোট আপনারা ৫৪ বছর থেকে দিচ্ছেন। যখন শেখ হাসিনা ২০০৯-এর পরে ভোট চাইতে এসেছিল, তখন আমার মনে আছে যে পত্রিকায় তার বোরখা ছিল, বোরখার নিচে ব্লাউজের হাত ছিল এতদিন পর্যন্ত। তখন মানুষ ওই হাত দেখে, তখন মানুষ ওই বোরকা পরা দেখে ভেবেছিল হ্যাঁ এবার মনে হয় মুসলমানদের মুক্তির রাস্তা তৈরি হচ্ছে। সব বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা হাসিনাকে ভোট দিয়েছিলেন। তারপরে ১৭ বছরের রাজত্ব আপনারা দেখেছেন। তার আগে যারা ছিল ২০০০ সালে, তাদেরকে আপনারা ভেবেছিলেন এরা এরশাদের চাইতে ভালো হবে, তখন আপনারা তাদেরকে ৯৫, ৯৬ এর পরে ২০০০-এ আপনারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছিলেন। যতবার আপনারা আশা করেছেন, যতবার আপনারা আশা দেখেছেন, ততবার আপনাদের আশা ১৯৪৭, ১৯৭১, তারপরে ২৪, তার আগে এরশাদের আন্দোলন, সকল আন্দোলনে আপনারা যতবার আশা করেছিলেন যে এই দেশ পরিবর্তন হবে, কোনোবার আপনাদের দেশ পরিবর্তন হয় নাই, হবে না। আগামী হাজার বছর যদি আপনারা এইভাবেই জীবন দিতে থাকেন, কোনোদিন এদেশের ভাগ্যাকাশে এদেশের সাধারণ মানুষদের নতুন সূর্য উদিত হবে না। ধরেন কথার কথা, আপনি আন্দোলন করলেন, সব করলেন, সব করার পরে বাংলাদেশের সচিবালয়ে যেগুলো বসে আছে সব তো চোর বাটপারেরা বসে আছে। একটা তো সত্য বলে না, সত্য বলতে দেয় না, নিজে ঘুষ খায়, আর একজন যে ঘুষ খায় না তাকে ঘুষ খাইতে বাধ্য করে।